আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার 18ই জানুয়ারি 2025, চৌঠা মাঘ 1431, 17ই রজব 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী গরুর হাট 9 মাইলে। সেখানে বিভিন্ন এলাকা থেকে আসে গরুর ব্যাপারীরা এবং খামারিরা। এখানে সপ্তাহে একদিন হাট বসে, শনিবার। তা প্রিয় দর্শক, আমরা সেই হাটটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কেমন গরু এসেছে এবং কেমন বাজার দর যাচ্ছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে শনিবারের বাজার দর।
দাম এই লালটার 164। খরিদ্দারের দাম বলেছে
হ্যাঁ, দাম বলছে 140।
140 বলছে। কয় মন ওজন হবে ভাই?
5 মণ আছে।
5 মন হবে। ভাই গরুটার দাম কত ভাই? কত? 250, মানে 2.5 লাখ।
মানে 2.5 লাখ।
খরিদ্দারের দাম বলেছে ভাই? কত বলেছে ভাই?
2 লাখ 5 10
2 লাখ 5 10 বলছে। গরু তো সেরাম গরু, দাম তো বলবেই ভালো। ভাই কত দাম?
3 লাখ 10।
3 লাখ 10। খরিদ্দাররা কত বলছে?
40, 2.5 লাখ ভাঙতে গেছে।
40, 2.5 লাখ ভাঙতে বলছে। ভাই আপনার গরুটার দাম কত ভাই?
1,25,000 দিয়েছি ভাই।
1,25,000 বলেছেন। কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। খরিদ্দাররা কত বলছে?
110 5।
110 5 বলছে।
হ্যাঁ।
আপনার বাড়ির?
না, কিনা না ভাই, ব্যবসা গরু।
কিনে না, ব্যবসার গরু। ভাই কত ভাই আপনার এই লাল গরুটার দাম? 1,35,000। ব্যাপারীরা কি কত বলছে? 22-25 বলছে। কয় দাঁত? চারটে। চার দাঁত। ভাই আপনার এটা কত দাম? 1.5 লাখ। খরিদ্দাররা কত বলে ভাই? 15-20 পর্যন্ত বলছে। কয় দাঁত তা জানেন না? কিরাম কথা, তাহলে আপনার গরু নাই। ভাই কত দাম চাচ্ছেন আপনার গরুর? 125। খরিদ্দাররা কত বলছে? 10 ভেঙে বলছে। কয় দাঁত ভাই? দুই দাঁত। ভাই আপনার গরুর দাম কত ভাই? 1,35,000। ভাই কয় দাঁত? 65। 1,65,000। চারটে দাঁত। ভাই ব্যাপারী বা খরিদ্দাররা দাম বলেছ কত বলেছ ভাই? ও 40, 150 ভেঙে বলছে।
মামু, গরুর দাম কত? 1 লাখ 35। কয় দাঁত? দুই দাঁত। দাম হয়েছে? কত বলছে? 1 লাখ 16 বলছে। চাচা, কত দাম আপনার এটা? 1 লাখ 65। এমনি খরিদ্দাররা কত বলে? ও। মামু, গরুর দাম কেমন যাচ্ছে আজকে? ভালোই যাচ্ছে। বেচা কিনা কিরম হচ্ছে? ভালোই হচ্ছে না? আপনার গরুর দাম কত? 1 লাখ 26। কয় দাঁত? দাঁত হয়নি। খরিদ্দাররা কত বলে ভাই?
খরিদ্দার 1 লাখ 7, কেউ 3 কয়।
ভাই, এই গরুটা কত দিয়ে বিক্রি হয়েছে ভাই?
2 লাখ 8 দিয়ে কিনা হইলো।
2 লাখ 8। এ তো বিরাট গরু ভাই। কোথায় জয় হবে? ডাক বাংলায় জয় হবে কালকে এটে।